স্বাধীনতার যে প্রকৃত ইতিহাস, সেই ইতিহাসকে ঢেকে দিতে চেয়েছিল শেখ হাসিনা। যে স্বাধীনতা আমরা একাত্তরে অর্জন করেছিলাম বিজয়ের মধ্যে দিয়ে ষোলোই ডিসেম্বর, সেটি জাতির মুক্তি হয়নি। সেখানে মুক্তি হয়েছিল আওয়ামী লীগের, সেখানে মুক্তি হয়েছিল যুবলীগ, ছাত্রলীগের, কিন্তু জাতির মুক্তি হয়নি। জাতির মুক্তি হয়েছিল এই সাতই নভেম্বরে। কারণ যারা স্বাধীনতার অব্যবহিত পরে সরকার গঠন করলেন, তারা নিজেদেরকে ছাড়া আর কাউকে জাতি মনে করতেন না। তাদের নিজে নিজেদের কথা বলার অধিকার ছাড়া আর কারো কথা বলার অধিকার একেবারেই পছন্দ করতেন না। তারপরেও তারা নির্ভয় হতে পারেনি। সকল দল বন্ধ করে দিলেন। সংবাদপত্র পড়ার এবং লেখার, মত প্রকাশ করার যে স্বাধীনতাটুকু ছিল সেটাও বন্ধ করে দিলেন। এক ঘন তমসার মধ্যে আমাদের বসবাস করতে হলো। এরপরে হলো চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটার পর একটা পালাবদল। পঁচাত্তরের পনেরোই আগস্ট যারা ক্ষমতায় আসলেন, তারা সেই শেখ মুজিবের সরকারেরই আরেক আরেকটি অংশ সম্পূর্ণরূপে, একেবারে ছোট মন্ত্রী থেকে শুরু করে বড় মন্ত্রী পর্যন্ত। এই পাল্টাপাল্টির মধ্যেই জনগণ তার মুক্তির যে দিশারি হিসাবে সাতই নভেম্বরে একজন মানুষকে পেলেন, যিনি সকল সংকটকালে জাতির দিশারি হিসাবে ভূমিকা পালন করেছেন, যেমন একাত্তর সালে তেমনি সাতই নভেম্বরে। কারণ তেসরা নভেম্বরের ঘটনা আমাদের ছাত্রনেতা বলছিলেন, এর মধ্যে দিয়ে মানুষের মনে আবার আতঙ্ক হলো, আবার কি বাকশাল ফিরে আসবে, আবার কি রাজ বিরোধী রাজনৈতিক সত্তা নিশ্চিহ্ন হয়ে যাবে, রাজনৈতিক ব্যক্তিত্ব সিরাজ শিকদারের মতো ক্রস ফায়ারের শিকার হবে। এই ভীতি থেকেই বিপ্লবের এক প্রচণ্ড তাড়না জাতির মধ্যে ব্যাপকভাবে প্রজ্বলিত হচ্ছিল। আমাদের দেশকে নতজানু করার চেষ্টা করা হয়েছিল। সেইখান থেকে জনগণ এবং সাধারণ সিপাহীরা রুখে দাঁড়িয়ে দেশের আসল স্বাধীন সত্তা নিশ্চিত করেছে। আমরা একটি অজগরের মুখে বাংলাদেশ, আর জাস্ট অজগরের মুখে সবসময় যেন গিলে খাওয়ার চেষ্টা করেছে, যেমন সিকিম গিলে খেয়েছে, যেমন ভুটানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, ঠিক তেমনিভাবে আমাদেরকে গিলে খাওয়ার চেষ্টা করতে চেয়েছে অজগরটি। কিন্তু ছোট্ট ভূখণ্ড হলে কি হবে, ইন টার্মস অফ পপুলেশন, জনসংখ্যা অনুসারে আমরা তো ছোট দেশ নই। তাই বহু চেষ্টা করেও তারা দীর্ঘদিন এটাকে করায়ত্ত করতে পারেনি, যেভাবে শেখ হাসিনাকে দিয়ে তারা চেষ্টা করেছিল। আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস সব কিছুকে ম্লান করে দিয়ে শেখ হাসিনার বয়ান তৈরি করে, স্বাধীনতার চেতনা টেতনা এসব বলে বয়ান তৈরি করে আমাদের সত্যিকারের ইতিহাস, আমাদের গণতন্ত্রের জন্য দীর্ঘদিনের সংগ্রাম আন্দোলন এবং আমাদের স্বাধীনতার যে প্রকৃত ইতিহাস, সেই ইতিহাসকে ঢেকে দিতে চেয়েছিল শেখ হাসিনা দুঃশাসনের ভয়ঙ্কর ছায়া দিয়ে।